যাবে এবং সুইস জিরো ওয়ান থেকে তারা চলে যাবে সুইস ওয়ান ওয়ানে, যেখানে তাদের জন্য অপেক্ষা করছে তিনটি দল। প্রিভিয়াস ম্যাচে আর আর কিউ কাজু সুইস ওয়ান ওয়ানে তারা চলে গিয়েছে, মুভি স্টার আর সেভেন হেভি, এই তিনটি দল কিন্তু অপেক্ষা করছে এইখান থেকে যে দলটা উইন করবে সেই দলটার জন্য।
হুম স্টার্ট হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। I
Yes, exactly. And স্টার্টটা স্টার্টটা আমরা হয়তোবা খুব দ্রুতই সেখানে হতে দেখতে পারবো ম্যাচটা, এবং ম্যাচ যখন শুরু হয়ে যাবে তখন I think so অডিয়েন্সে যারা রয়েছেন আপনারা সকলেও কিন্তু সেই ম্যাচটা এনজয় করবেন। আপনারা কোন দলকে সাপোর্ট করছেন কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এবং বরিশালের ওয়াচ পার্টিতে আপনারা যেই দলকে সাপোর্ট করছেন, যেখানে যারা বসে রয়েছেন একসাথে সেই দলটার নাম নিয়ে একটা চিৎকার করে উঠুন, একটা গর্জন দিয়ে উঠুন, যেন আমরাও জানতে পারি এবং সেখানে থাকা সকলেই যেন জানতে পারে যে এক্স্যাক্টলি কোন কোন দলকে আপনারা সাপোর্ট করছেন। এন্ড কমেন্ট সেকশনে যারা রয়েছেন তাদের কাছ থেকেও জানতে চাইবো, কমেন্ট সেকশনে আপনাদের প্রিয় দলের নাম হ্যাশট্যাগের মাধ্যমে জানিয়ে দিন। ই ওয়ান স্পোর্টস আরো একবার কি এই দলটা এই ম্যাচ উইন করে তারা সুইস ওয়ান ওয়ানে চলে যাবে, নাকি পিই স্পোর্টস তাদের কাছ থেকে আমরা একটা প্রপার কামব্যাক দেখতে পারবো? ই ওয়ান তারা প্রস্তুতি নিয়ে নিচ্ছে, পিই স্পোর্টস তারাও কিন্তু এই মুহূর্তে রেডি হয়ে নিচ্ছে পরবর্তী ম্যাচের জন্য। পরবর্তী ম্যাচটি পিই স্পোর্টস এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। উহু, পি স্পোর্টস তাদের কাছ থেকে চমৎকার পারফরম্যান্স I think সিলেশনিয়াস ভাই আমরা দেখতে চাইবো নেক্সট গেমে।
হুম
ওকে, সুইস স্টেজ জিরো ওয়ানে সেখানে আমরা দেখেছিলাম, অ্যান্ড let's see সেই জায়গাটিতে এই ম্যাচের মধ্যে কারা কিরকম পারফরমেন্সটা শো করতে পারে। ই ওয়ান স্পোর্টস এবার ফার্স্ট পিকিংটা তাদের কাছ থেকে ছিল এবং দুটো দল দে আর রেডি now. Leon তাকে দেখবো আমরা একটু একটু করে এগিয়ে যেতে। প্রিভিয়াস ম্যাচে পাও সেভেন যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে অ্যাজ এ স্নাইপার অ্যাথলিট।
হুম
এইবার আমরা কিন্তু আইস ব্যারিয়ার সেইটার ব্যবহারটাও কিন্তু একদম শুরুতে দেখতে পেয়েছি লিশনিয়াস ভাই।
ইয়েস, ইয়া, দেখা যাক এখন রাউন্ডটা কোন টিমের দিকে মোড় নেয়। দুই টিমই রেডি রয়েছে। নলেন ফুল টিম স্কোয়াড বলবো না, একজন প্লেয়ারকে নিয়ে রয়েছে এখানে। বিটি নাইনকেও পজিশন ধরতে দেখতে পাচ্ছি। লাহোর পজিশন সবচেয়ে বেশি বেটার ফিল হচ্ছে, তাকে স্পোর্ট করা এত বেশি সহজ হবে না টিম ই ওয়ানের জন্য। দেখা যাক কি হয় এবার।
এক্স্যাক্টলি, ই ওয়ান লায়নকে আমরা সেখানে দেখবো একটা কন্টেইনারের আর পার উনি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ভিটিন এক্সপি গ্রেনেড থ্রো করলো এন্ড নক আসবে। ভিটিন এক্সপি একদম শুরুতে একটা পারফেক্ট গ্রেনেড, অ্যাকুরেটেড গ্রেনেড কিন্তু সেখানে থ্রো করেছে।
First blood.
ভিটি নাইন তাদেরকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা কভার নিয়ে সেখানে বসে থাকতে, এইচপির কোনো ঘাটতি নেই। On the other side P E Sports একটা প্লেয়ার কম নিয়ে এবার পারফর্ম করতে দেখতে পারবো এই দলটাকে আমরা।
হুম হুম ফার্স্ট রাউন্ড মোটামুটি সুন্দরভাবে গুছিয়েই খেলছে দুই টিম। আর ডি জুনিয়র পির কথা বলো, ইওয়ানের কথা বলো, কোনো টিম কিন্তু কোনো টিমকে চান্সই।
ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেখানে কিন্তু কোনো প্রকার কোনো সুযোগ কেউই কাউকে কিন্তু এই মুহূর্তে দিবে না। সবাই চেষ্টা করবে এই মুহূর্তে নিজেদের জন্য রাউন্ড গুলো সিকিউর করে নিয়ে আসতে। নেরো তার উপরে কিন্তু এই মুহূর্তে ভালোই প্রেসার কে দেখবো সেখানে আমরা প্রেসার গুলো ক্রিয়েট করতে। জি এইটিন হাতে, দেখা যাক এক এক করে এগিয়ে যাবে। একই সাথে চারটা প্লেয়ার এন্ট্রি নিল, লিওন নক করবে প্লেয়ারকে। ভিটিন এক্সপি তার কাছ থেকে সেখানে আমরা নক দেখতে পেয়েছি। লাস্ট ম্যান স্ট্যান্ডিং এন্ড সেইখানে ডাবল নক ফ্রম লিওন। একে একে প্লেয়ার গুলোকে ফিনিশ করে আজকের দিনের দ্বিতীয় ম্যাচের প্রথম রাউন্ডটা কিন্তু সেখান থেকে বের করে নিয়েছে ভিটিন এক্সপি। তার কাছ থেকে যে গ্রেনেডের ব্যবহারটা ছিল that is fantastic. শুরুতে যে আর্লি নকটা বের করেছে সে আর্লি নক অনেক বেশি পরিমাণের কার্যকরীয় ছিল ই ওয়ান স্পোর্টস এর জন্য, এবং ই ওয়ান স্পোর্টস যেভাবে তারা এগিয়ে যাচ্ছে, যদি এইভাবে এগোতে থাকে তাহলে পি ই স্পোর্টস কোনোভাবেই সুযোগ পাবে না তাদেরকে টক্কর দেওয়ার। এখনো পর্যন্ত সেই সুযোগটা তো দেয়নি ই ওয়ান স্পোর্টস পি ই স্পোর্টসদেরকে। একটু একটু করে তো এগিয়ে যাচ্ছে ভিটিন এক্সপি সহকারে তার বাকি প্রত্যেকটা প্লেয়ার এক্সেপ্ট পাও, তারা তিনজন খেলোয়াড় একসাথে একই লেনে এগিয়ে যাবে। নেরোর কাছে এবার রয়েছে কিন্তু ডেজার্ট ইগল, উপরে উঠতে চাইবে উনি, উপরে উঠতে পারলেই উপর থেকে প্রেশার ক্রিয়েট করতে চাইবে। পাও সেভেন তার নজরে অথবা তার অ্যাঙ্গেলে যদি চলে আসে তখন আবার কিন্তু প্রেশার অনেক বেশি হবে, তখন আবার ই ওয়ান স্পোর্টস এর বাকি সবগুলো প্লেয়ারের কাছে ইনফরমেশনটুকু চলে যাবে যে এক্স্যাক্ট সেখানে নেরো বসে রয়েছে। ওয়াও, এইরকম hold game I don't think so সেখানে আমরা আগের ম্যাচেস গুলোতে দেখতে পেয়েছি, এই ম্যাচে দেখতে পাচ্ছি। এন্ড নতুনত্ব নিয়ে আরো একবার দ্বিতীয় দিন আমরা শুরু করছি। লিওনকে দেখবো, ভিটি নাইন উনি উপরে বসে রয়েছে। এন্ড সুইস স্টেজের আজকের দিনের জিরো ওয়ান এর ম্যাচেস গুলো কিন্তু এই মুহূর্তে চলমান। সামনে থাকা প্লেয়ার পি ই স্পোর্টস এর খেলোয়াড়রা এই মুহূর্তে তারা কিন্তু নিজেদেরকে উইন করাতে চায়, তারা রাউন্ড গুলো বের করতে চায়। পাও সেভেন হাতে ডেজার্ট নিয়ে এবার তাকেও আমরা এগোতে দেখতে পারবো। নিরো ক্যারেক্টারের সেই স্কিলটাকে ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে লিওনের তরফ থেকে। হাতে ছিল তার mini Uzi. On the side বাকি প্লেয়াররা ক্লোজ রেঞ্জে নিয়েছে এন্ট্রি, বাট এলভিটি তার একটা সারপ্রাইজ এন্ট্রি হতে পারে। সেই এন্ট্রির মাধ্যমে তিনি অপোনেন্ট ই ওয়ান স্পোর্টস কে পুরোপুরি ভাবে ধরাশায়ী করতে পারে। ইফ যদি সেখানে ই ওয়ান স্পোর্টস সেই ইনফরমেশনটুকু কালেক্ট না করে বিপদে পড়তে পারে, বাট লিওন তাকে নক করে ফেলা হয়েছে। নোলান মিনি ইউজি দিয়ে নকটা বের করলো, পাও সেভেন ডেজার্ট ইগল দিয়ে আরো একটা নক সেখানে কিন্তু বের করেছে। Niro he is finished now. বিটিন XP তার সামনে প্লেয়ার, টাইম ট্রেনার ব্যবহার করা হয়েছে। He takes another one. Leon একজনকে পিক করলো বিটিন এক্সপি আরো একটা প্লেয়ারকে ফিনিশ করলো। Last man standing and V T nine, তার কাছ থেকে আমরা এলিমিনেশনটা দেখতে পেয়েছি।
Wow
Wow, what a performance from E one Sports.
wow wow yeah ইওয়ানা চমৎকার লেভেল একটা রাউন্ড বের করে ফেলেছে এইবার। সো I guess সমতাতে ব্যাক আসার জন্য পিদের আর একটু সুন্দরভাবে খেলা লাগবে।
ইয়েস, আর একটু সুন্দরভাবে চমৎকারভাবে সেখানে কিন্তু পারফর্ম করতে হবে। ই পি ই স্পোর্টসদেরকে ই ওয়ান তারা নিজেদের জায়গা থেকে যথেষ্ট ভালো চেষ্টা চালাচ্ছে এবং পি ই স্পোর্টস দেখা যাক এবার তারা কামব্যাক করতে পারে কিনা।
হুম হুম
কামব্যাকের আশায় সেখানে কিন্তু আমরা বসেই রয়েছি অ্যান্ড সেই কামব্যাকটা এখনো পর্যন্ত করে দেখাতে পারেনি পিই স্পোর্টসরা। নেরো সহকারে বাকি সম্পূর্ণ প্লেয়ারগুলো এই মুহূর্তে ক্লোজ রেঞ্জে নিয়েছে এন্ট্রি। যদি এই ম্যাচটাও হেরে যায় পিই স্পোর্টস, তাহলে আজকের দিনের দ্বিতীয়তম দল হিসেবে সুইস ওয়ান ওয়ানে চলে যাবে ই ওয়ান স্পোর্টস। দেখা যাক, আইস ব্যারিয়ারের ব্যবহারটাও করা হয়েছে, দেন গ্রেনেড যাবে আরো একবার বিটিন এক্সপির তরফ থেকে এবং সেটা কানেকশনও পেয়েছে। মিনি ইউজি দিয়ে নক করা যেতে পারে, বাট ইনস্ট্যান্টলি আইরিশের ব্যবহার, বিটিন X P he is taken down. এটা হতে পারে পি ই স্পোর্টস এর জন্য একটা কামব্যাক ম্যাচ, এটা হতে পারে তাদের জন্য একটা অন্যতম ম্যাচ। নিরো তার ক্লোজ রেঞ্জে প্লেয়ার ছিল, নক বের করেছে বিটি নাইন, এবার তার উপরে প্রেসার, পাও সেভেন তার উপরে প্রেসার, পুরো দায়িত্ব এই দুটো প্লেয়ারের উপরে। নোলান পেছন থেকে কাউন্টার করলো, প্রপার কভার প্রোভাইড করেছে।
ওয়াও
Wow, what a match from P E Sports.
wow, এইরকম এইরকম খেলার দাঁচি দেখার জন্য অপেক্ষায় ছিলাম পির সাইড থেকে।
Yes,
right now করলো পিই এন্ড চমৎকার বলতে একদমই চমৎকার মাখন লেভেলের কামব্যাক যদি কন্টিনিউ রাখতে পারে। এখনো বলা মুশকিল আরডিএস, কারণ পিরা হচ্ছে বারংবার একটা একটা সুন্দর খেলা দেখানোর পরে আবার কেন জানি ঝিমিয়ে যায়। সেটা যদি এইবার আবারও হয়, রিপিট হয়, তাহলে কিন্তু পিদের জন্য বিপদ তো আছেই, আরো বেশি বিপদ বেড়ে যাবে।
অবশ্যই বিপদ বাড়তে দেওয়া যাবে না, বিপদটাকে যতটুকু পারা যায় ততটুকু কমিয়ে নিয়ে আসতে হবে। এলবিটি সহকারে এবার দেখুন না, পি স্পোর্টস এর চারটা প্লেয়ার একসাথে একই লেন্থে একই লেনে তারা কিন্তু যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গ্রেনেড গিয়েছে সেখানে, কিন্তু নোলান নক হয়েছে। বিটি নাইন তার কাছ থেকে নক আসবে। লাহো double take down.
Wow
E one Sports now they are in danger. P E Sports এবার পুরোপুরি ভাবে ধরাশায়ী করতে প্রস্তুত ই ওয়ান স্পোর্টস এর এলবিটি, তার কাছ থেকে অ্যাটাক যাবে। নিরো এমপি ফাইভ দিয়ে নক করলো লিওনকে, কিলটা কনফার্ম করতে হবে। L B T last shot from this player and একে একে আরো একটা রাউন্ড কিন্তু এখানে পিই স্পোর্টস নিজেদের করে নিয়েছে।
এই পিইদেরকেই খুঁজছিলাম দুই কালকে থেকে, বাট কালকে ছিল না, আজকে আবার ব্যাক করলো। এইরকম খেলা দেখেছিল তারা বিআর মোডে, রাইট now এখন সেটা তারা শো অফ করছে। এরকম শো অফ করা দরকার পি সাইড থেকে। দেখা যাক এই রাউন্ডে কি হয়। ক্যারেক্টার স্কিল I guess তাদেরকে অনেক বেশি হেল্প করছে, এন্ড সামহাও কিছু একটা মন্ত্র বলে বোধহয় প্রত্যেকটা প্লেয়ার জেগে উঠেছে আরডিএস। যেরকম খেলা তাদের দেখানো উচিত, হয়তো বা এখন তারা ফিল করতে পারছে সেটা।
এক্স্যাক্টলি, এবং ইনফ্যাক্ট আমরা কিন্তু ব্যাটেল রয়্যালের প্রায় দ্বিতীয় দিনে পি স্পোর্টসদেরকে কামব্যাক করতে দেখেছিলাম, একশো দশ পয়েন্ট তারা সিকিউর করেছিল এবং আজকের দিনে সিএস এর মধ্যেও তারা দ্বিতীয় দিনে যদি সেই কামব্যাকটা দেখাতে পারে মন্দ কিন্তু হয় না। নোলান, তাকে দেখবো আমরা সেখানে স্মোক ভোর্টেক্স এর ভেতরে ঢুকতে এবং এলবিটি শুরুতেই প্লেয়ার পিক করে নিয়েছে।
ইয়াপ ইয়া ভিটিন নাইনকে হারালো পাও ভিটিন এক্সপি এবং লিওনকে দেখতে পাচ্ছি একটু গুছালো ভাবে খেলতে হয়তো বা চেষ্টা চালাচ্ছে তারা কোনো মেন পাওয়ার না হারানোর, বাট সামহাও সেটা এখন একটু বলা টাফ, কারণ লিওনকে দেখতে পাচ্ছি একটু ডাউন হতে, বিটিন এক্সপি নকডাউন হয়ে গেছে, পাও শুধুমাত্র স্টিল অ্যালাইভ, সাথে রয়েছে লিওন বা লায়ন, বাট ওইদিকে বলতে না বলতে লেনো আর এলবিটিকে নকডাউন করতে সক্ষম হয়েছে।
ও
ওয়াও, এটা ধাক্কা খেলো পি স্পোর্ট মাত্র।
ও ও হো হো হো, লাহো the last man standing and তাকেও ফিনিশ করা হবে পাও সেভেন এর সেই স্নাইপার শট, ভিএসকে এর সেই শটের মাধ্যমে ফিনিশ করে ফেলা হয়েছে। আরো একটা রাউন্ড ই ওয়ান স্পোর্টস তাদের করে নিয়ে এসেছে। Now the round is three two, যেখানে ই ওয়ান স্পোর্টস যাদের কাছে রয়েছে তিনটি রাউন্ড অ্যান্ড পি ই স্পোর্টস যাদের কাছে রয়েছে দুটো রাউন্ড। একটি রাউন্ডের ব্যবধানে কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে থাকবে ই ওয়ান স্পোর্টস এবং আপকামিং রাউন্ডগুলোতে অবশ্যই পিই স্পোর্টস তাদের কাছ থেকে একটা ভালো রাউন্ড আমরা আশা করতেই পারি।
হুম ইয়া নেরো আর হচ্ছে গিয়ে লাহোর একটু সাবধানে হয়তো বা খেলা উচিত আমার মনে হচ্ছে। এলবিটি এবং নলানকে যেহেতু বেশি টার্গেট করা হচ্ছে, লাহো আর নেরো হয়তো বা সেইখানে চমৎকার লেভেলের একটা রোল প্লে করতে পারে টিমদেরকে হেল্প করা বা সাপোর্ট করার ক্ষেত্রে।
ইয়েস,
বাট যদি কথা বলি ই ওয়ানের, তাহলে ই ওয়ানের প্রত্যেকটা প্লেয়ারকে ধামাকাদার রোলে আজকে আমরা দেখতে পাচ্ছি, কোনোভাবে ছাড় দিতে চাচ্ছে না পি কে। দুইটা রাউন্ড গিয়েছে অবশ্যই, সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা একমাত্র পির চমৎকার খেলার কৌশলের মাধ্যমেই গিয়েছে, আর কোনো ভুল চুক ছিল না ই ওয়ানদের সাইড থেকে। যদি সেটা কন্টিনিউ থাকে, ই ওয়ানরা যদি আরেকটু কামব্যাক, কামব্যাক বলবো না, তাদের ন্যাচারাল খেলাটা যদি এখন দেখাতে সক্ষম হয়, তবে এই রাউন্ডটাও হয়তো বা ইজিলি লুফে নিবে ই ওয়ান।
এলবিটি এর সামনে গিয়ে সেখানে কিন্তু লিওন দাঁড়িয়েছিল, অনেকক্ষণ যাবত তাকিয়েছিল, বাট পরবর্তীতে উনি বুঝতে পেরেছে যে না, এটা তো আমার প্লেয়ার না, এটা অপোনেন্টের প্লেয়ার, এবং তখন উনি ড্যামেজ দেওয়া স্টার্ট করলো এবং ইনস্ট্যান্টলি নিজের জায়গাটা চেঞ্জ করে নিয়েছে।
হুম
পাও সেভেন, তাকে আমরা দেখবো এবার স্নাইপার শট গুলো প্রোভাইড করতে। স্মোক ভোর্টেক্স এর ভেতরে কোনো প্লেয়ার রয়েছে কিনা? ওয়াও, স্যান্টোনিওর ব্যবহারটা কিন্তু খুব ভালোভাবেই করেছে। স্মোক ভোর্টেক্স এর মধ্যে এখনো পর্যন্ত প্লেয়ার থাকতে দেখা যাচ্ছে, বাট let's see, কোনো দল থেকেই কোনো প্রকার কোনো প্লেয়ার এখনো পর্যন্ত হারায়নি কোনো দলই। স্মোক ভোর্টেক্স এর মধ্যে আরেকবার এন্ট্রি করলো, ক্লোজ রেঞ্জে গিয়েছে, ক্লোজ ইন করেছে লিওন, নক করতে পারবে কিনা, নক বের করেছে বিটি নাইন, তার কাছ থেকে এলিমিনেশন আসবে। লাহো the last man standing and শেষ শট ফ্রম বিটিন এক্সপি। আরো একটা রাউন্ড এই মুহূর্তে ই ওয়ান স্পোর্টস তাদের দখলে, একে একে রাউন্ড উইন করে জয়ের দিকে, বিজয়ের দিকে এক একটা স্টেপ নিচ্ছে এই মুহূর্তে E one sports.
Yeah and ইউয়ানদের side থেকে গ্যানারদের যে প্রপার ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু ঠেকাতে অক্ষম এখনও P one sport P sport, কারণ প্রত্যেকবারই হচ্ছে গিয়ে রাউন্ড শুরুর সময় তারা অনেক বেশি ড্যামেজ খেয়ে যাচ্ছে, সেটা হোক গান থেকে ড্যামেজ, সেটা হোক গ্রেনেড থেকে ড্যামেজ, তারা কিন্তু খেয়েই যাচ্ছে এবং সেটাকে রিকভার করতে যে সময়টা তারা নিচ্ছে বা ওই সুযোগে কিন্তু পি ওয়ানদের ই ওয়ানদের উপর থেকে চার্জ হচ্ছে তাদের উপর এবং ম্যান পাওয়ার খুবই ইজিলি লুজ করে ফেলছে। এর দিকে একটু খেয়াল রাখা উচিত পিদের। ন্যারো, নোল্যান্ড, এলভিটি একটু সাবধানে খেলো ভাই তোমরা, তাহলে হয়তো এই রাউন্ডটা সিকিউর করতে সক্ষম হবে। বাট সামহাও যদি সেটা না হয় সেটা আবারও পি ওয়ানদের সাইডে যাবে। আর পাওয়ার কথা কি বলবো, আরডিএইচ পাও চমৎকার লেভেলের ব্যাকআপ দিচ্ছে নিজের টিমকে।
Angle making is fantastic from the side of Pau seven এবং ই ওয়ান স্পোর্টস তারা নিজেদের প্রপার যে স্ট্র্যাটেজিটা বানিয়ে এসেছিল অন অ্যাঙ্গেলে খেলার সেটাই মেনটেন করছে। দেখুন ইলুশনিস্ট ভাই, কতগুলো স্মোক ভোর্টেক্স আমরা দেখতে পাচ্ছি, তিন তিনটা স্মোক ভোর্টেক্স একে একে ব্যবহার করা হয়েছে, খুবই কাছাকাছি ড্যামেজ দেওয়া হয়েছে একজন আরেকজনকে এবং হোল্ড গেম সেটা এখনো পর্যন্ত কিন্তু চলমান রয়েছে এই ম্যাচের মধ্যে।
হুম
এলভিটি he is alive, দেখা যাক এই ম্যাচে দলের জন্য কি করতে পারে উনি।
ইয়াহ মালের কথা আবার মনে পড়ে যাচ্ছে, বলেছিল সে পিই ওয়ান স্পোর্ট দুই রাউন্ডে জিতে ফেলবে বা টু জিরোতে জিতে ফেলবে এই খেলাটা, সেটা হয়তো বা সত্য প্রমাণিত হতে চলেছে। এইবার যদি ভুল প্রমাণিত করতে চায় পি সেটা, তাহলে তাদেরকে এই পয়েন্ট অ্যাটলিস্ট বের করা লাগবে। এখনও খেলা হাত থেকে ছুটে যায়নি, আর একটা রাউন্ড যদি তারা নিতে সক্ষম হয় তাহলে টিমের কনফিডেন্স বিল্ড আপ হবে, এটা ফর শিওর। পাও আবার তার পজিশন মেক করছে, হয়তো একটা ড্যামেজ দেওয়ার উদ্দেশ্যে রয়েছে। যদি কোনোভাবে একটা প্লেয়ারকে ড্যামেজ দিতে সক্ষম হয় এইবার, তাহলে ফুল টিম থেকে হয়তো বা আমরা একটা রাশ দেখতে পারবো।
এক্স্যাক্টলি, যখনই নকটা বের হবে তখনই একদম পুরোটা দল মিলে একসাথে ক্লোজ রেঞ্জে ক্লোজ ইন করবে। নেরো অপেক্ষা করছে সেই ফার্স্ট নকটার জন্য, সেই ফার্স্ট পিকটার জন্য। বিটেন এক্সপি আরো একবার গ্রেনেড হাতে, বাট পরবর্তীতে সেই গ্রেনেডটা ক্যান্সেল করা হয়েছে। এমপি ফাইভ দিয়ে সামনের ওয়ালগুলোকে ডিস্ট্রয় করা হচ্ছে। ক্যাসিয়ের মাধ্যমে লিওয়ানকে সেখানে কিন্তু ভালোভাবেই কানেক্ট করে রেখেছে ভিটিন এক্সপি একে অপরের সাথে। ভিটিন এক্সপি এই মুহূর্তে সামনে থাকা প্লেয়ারগুলোকে নক দিচ্ছে। ভিটিন নাইন ডাবল নক বের করবে, পাও সেভেন নক দিয়েছে, লাস্ট প্লেয়ার এন্ড লায়ন তার কাছ থেকে একটা প্রপার ফিনিশেস সেখানে কিন্তু আমরা দেখতে পারলাম। ওয়াও, ই ওয়ান স্পোর্টস সময়ের সাথে সাথে নিজেদেরকে আরো শক্তিশালী করে একের পর এক রাউন্ড তারা যেন বের করে নিয়ে আসছে।
একটু আগে দুইটা রাউন্ড দেখিয়েছিল চমৎকারভাবে পি ওয়ান স্পোর্ট, মনে হচ্ছিল হয়তো বা পুরাতন সেই পি কে খুঁজে পেলাম, বাট আবার কেন জানি ই ওয়ানদের উপর থেকে সেই শক্তিশালী প্রভাব তাদের শরীর থেকে গুছানো কঠিন হয়ে যাচ্ছে পিইদের। ইউয়ানদেরকে ধরাশায়ী করা কেন জানি কঠিন ফিল হচ্ছে তাদের।
হুম exactly.
চমৎকার লেভেলে প্রদর্শন করা যাচ্ছে এই দিনে।
Let's see, last round হতে পারে কিন্তু এটা ইলিউশনিস্ট ভাই, because E one sports already তাদের কাছে কিন্তু পাঁচটা রাউন্ড চলে এসেছে।
ইয়াপ
দেখা যাক এই রাউন্ডটা যদি ই ওয়ান স্পোর্টস বের করতে পারে তাহলে তারা চলে যাবে সুইস ওয়ান ওয়ানে, আরো একটা পরবর্তী স্টেপে কিন্তু সেখানে তারা পা রাখবে। পাও সেভেন আরো একবার অ্যাঙ্গেল তৈরি করছে, first shot connected, second shot connect হয়েছিল বাট নকটা বের হয়নি। Back to back shot provide করে যাচ্ছে বাট কোনো প্রকার কোনো ফলাফল দেখতে পাচ্ছি না। লিওনকে দেখবো আরো একবার ক্লোজ রেঞ্জে সেই মিলি ওয়েপন নিয়ে এন্ট্রি করে দিয়েছিল বাট নকটা বের করা সম্ভব হয়ে ওঠেনি।
ইয়া অনেক বেশি ড্যামেজ খেয়ে গিয়েছে লাহো আর নোলান, এলবিটিও ড্যামেজ খেয়েছে, ন্যারো ড্যামেজ খেয়েছে, লিওন হচ্ছে চার্জ ছাড়ছে না, গান থেকে গুলি বের হচ্ছে তো বের হচ্ছে। বিটিএন এক্স ওইদিকে একটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে, হয়তো বা কনফার্ম করা হবে এখনই।
First blood.
নোলানকে লুফে নিল ফার্স্ট কিল হিসেবে, বিটি নাইনকে ওইদিকে পি স্পোর্ট লুফে নিয়েছে। চিবিতি সিনারিও, লায়ন হয়তো পুশ করতে চাইছে, বাট সেখানে তিনজন প্লেয়ার রয়েছে পি স্পোর্টের সাইড থেকে, একটু সাবধানে হয়তো পুশ করা উচিত।
হ্যাঁ, সাবধানে পুশ করা উচিত বাট সেই মুহূর্তে কিন্তু পাও সেভেন তাকে নক হতে হবে। এলবিটি the last man standing পারবে কি ওয়ান বি টু বের করতে? One v one now that is and L B T, wow what a performance! এক হাতে ধরাশায়ী করলো ই ওয়ান স্পোর্টসদের, যেই দল এই ম্যাচটা অথবা এই রাউন্ডটা প্রায় হেরে যেতে বসেছিল, এলবিটি এর সেই দুর্ধর্ষকর পারফরম্যান্সে তারা একটা নতুন জীবন ফিরে পেয়েছে এইবার।
Triple kill.
One B three clutch ছিল এলবিটির সাইড থেকে। R D junior, what a performance! মনে হচ্ছিল তারা অনেক অনেক ধৈর্য ধরে বসে আছে টিমদেরকে পুশ করার জন্য। ইউয়ান যদি পুশ করে চার্জ করে তাদের উপর, তারা রেডি ছিল এবং সেটা এলবিটির সাইড থেকেই প্রপারলি দেখতে পেলাম। একাই তিনটা কিল হয়তো লুফে নিতে সক্ষম হয়েছে, দুটা নিজে থেকেই আর একটা ড্যামেজ ছিল টিমমেটের সাহায্য নিয়ে হয়তো বের করেছে। দেখা যাক আর একটা চান্স পেল পিই, যদি এইটাকে কাজে লাগানো সক্ষম হয় তাদের জন্য তাহলে ভালো, বাট ডিফারেন্স অনেক বেশি হয়ে গিয়েছে। একটা রাউন্ড যদি পিরা ই ওয়ানরা বের করে ফেলে, খেলা কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
ও এই মুহূর্তে সুপার বনফায়ারের ব্যবহার দেখতে পেয়েছি আমরা। বিটিনকে আরো একবার নক করা হবে, এবার আরো একবার প্রেসারে ই ওয়ান স্পোর্টস পাও সেভেন বিটিন এক্সপি। লিওনের কাছ থেকে আমরা কি ভালো পারফরম্যান্স দেখতে পারবো কিনা দেখা যাক। লিওন সামনে থাকা প্লেয়ার গুলোকে ড্যামেজ দিয়ে যাচ্ছে, বিটিন এক্সপি এর ক্লোজ প্লেয়ার MP five দিয়ে Damage deal করবে but knock and Pao seven is here on the side.
First blood.
Leon এখনো পর্যন্ত alive, two v four scenario, Pao seven is eliminated. Nero, wow, what a comeback from P E Sports. Illusionist ভাই, আমার কেন যেন মনে হচ্ছে
Yep.
Blood.
আমি গতকালকের সেই মুভি স্টার আর সেভেন এর এন্ড এজি গ্লোবালের ম্যাচটা দেখছি, because একটা রাউন্ড যেন নিতেই পারছে না কোনোভাবে ই ওয়ান স্পোর্টস।
Yep. <laughs> ইয়েস, আর একটু অল্প স্বল্প কষ্ট করে যদি একটা রাউন্ড বের করতে সক্ষম হয় পিই, তাহলে খেলায় সমতা ফিরবে। আর ইওয়ান যদি এই রাউন্ডটা বের করতে সক্ষম হয় তাহলে খেলা শেষ। দেখা যাক কোন দিকে পাল্লাটা ভারী হয়। বাট পিরা যেই রকম ভাবে অগ্রসর হচ্ছে, গেল তিনটা রাউন্ড তারা যেভাবে খেলেছে, যদি সেই রকম ভাবে খেলে এই রাউন্ডটা বের করে ফেলতে পারে, চমৎকার লেভেলে খেলা আজকে আমরা দেখতে চলেছি। I guess এই রাউন্ডটা ডিসাইডিং হবে বিটিন এক্সপি ফুল টিম, একটু বেশি সাবধানে খেলবে, এটাই প্রত্যাশা রইল।
এক্স্যাক্টলি, দেখা যাক এইবার একটু সাবধানে অবশ্যই খেলতে হবে পুরোটা দলকে, কারণ তারা যেভাবে ব্যাক টু ব্যাক রাউন্ড গুলো লুজ করছে তাদের মধ্যে এবার প্রেসার কাজ করছে। তারা কোনোভাবেই এই রাউন্ডটা হাতছাড়া করতে চায় না অথবা এই ম্যাচটা হাতছাড়া করতে চায় না। পাও সেভেন কে ইতিমধ্যেই মেবি স্পট করা হয়েছে। এল শেপের মধ্যে যে পাও সেভেন রয়েছে সেটা কি এলভিটি জানে কিনা প্রশ্ন। সেইখানে স্পট করলেও সেই অ্যাঙ্গেলটা তাকে হোল্ড করা দরকার। উপরের ইউএভিটাকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে যেন প্লেয়ার পজিশন কোনোভাবে রিভিল না হয়। এলভিটি ক্লোজ রেঞ্জে যাওয়ার সিদ্ধান্ত নিল পাও সেভেন, সেও তার জায়গা পরিবর্তন করে নিয়েছে। স্যান্টিনো ক্যারেক্টারের ব্যবহার কিন্তু সেখানে করা হয়েছে, বাট কোডা সেটার ব্যবহার আমরা দেখবো। এলভিটি যখনই বুঝতে পেরেছে তার সামনে দুটো প্লেয়ার, ইনস্ট্যান্টলি কিন্তু ফল ব্যাক করেছে।
ইয়া, নোলানের পজিশন সবচেয়ে বেশি বেটার ফিল হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের থেকে। ও যদি চায় ঘুরে একটা ফ্ল্যাঙ্কের সিন বের করতে পারে টিমের জন্য। লিওন হয়তোবা চার্জ করতে চায়, এখন টিমের রয়েছে তার কাছে কোনো প্লেয়ারকে হচ্ছে গিয়ে স্পট করতে পারছে না অপোনেন্ট, শুধুমাত্র এলবিটিকে মাত্র দেখতে পেলাম একটু এক্সপোজ হয়ে যেতে, বাট এখনো সেই স্টিল সিকিওর। সো বলা মুশকিল কোন টিম এখন অপোনেন্ট টিমকে চার্জ করছে বা ধরাশায়ী করতে সক্ষম হচ্ছে। তিনজন প্লেয়ার, চারজন প্লেয়ার, হয়তো দুজন প্লেয়ারকে উপর দেখতে পেলাম, ভেবেছিলাম তিনজন প্লেয়ার ছাদের উপরে উঠেছে, বাট না, লাহো এবং নো নেরো শুধুমাত্র ছাদের উপরে উঠেছে বর্তমানে।
এখনো পর্যন্ত কিন্তু দুটো দল থেকে প্রায় চারটে চারটে করে প্লেয়ার অ্যালাইভ। দেখুন সিরিয়াসনেসের মাত্রা কোথায় গিয়ে পৌঁছেছে। কেউই কাউকে ছাড় দিতে চায় না, কেউই এই রাউন্ডটা লুজ করতে চায় না। এলভিটি লোয়ার গ্রাউন্ডে, ই ওয়ান স্পোর্টস এর বাকি প্লেয়াররা উপরে উঠে পড়েছে। এলভিটি কে নক করা যাবে কিনা? বিটি নাইন নিচে নেমে গিয়েছে, কোনো প্রকার নক এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। দুই দল থেকেই আক্রমণ করা হচ্ছে। লিওন নক বের করেছে, P E L V T taken down, Leon he takes another one, another one, and একে একে প্রায় প্রত্যেকটা প্লেয়ারকে ফিনিশ করার মাধ্যমে লাস্ট রাউন্ড সিকিউর করার মাধ্যমে আজকের দিনের দ্বিতীয় ম্যাচটাও উইন করে নিয়েছে ই ওয়ান স্পোর্টস।
O ওয়াও ওয়াও, চমৎকার লেভেলের ধাক্কা বোধহয় খাচ্ছিল বিগত কয়েকটা রাউন্ড ধরে ইওয়ান স্পোর্ট, বাট শেষ মেশ নিজেদের নার্ভটাকে কন্ট্রোল করে অনেক ক্লাম রেখে তারা এই ম্যাচটা নিজেদের হাতে নিয়ে নিল। এন্ড চমৎকার লেভেলে কামব্যাক তো বলা যাবে না, ধৈর্য সহকারে খেলাটাকে কন্ট্রোলে রেখেছে তারা এবারও।
যথেষ্ট ভালো পারফরমেন্স, যথেষ্ট ভালো পারফরমেন্স পিইদের কাছ থেকে আমরা একটা সময় দেখতে পেয়েছিলাম। তারা নিজেদেরকে প্রুভ করতে চলেছিল, বাট সেখানে যেহেতু আগে আগেই পাঁচটা রাউন্ড সিকিউর করে রেখেছিল ই ওয়ান স্পোর্টস, সুযোগটা তেমন ভাবে পায়নি।
ইয়েস,
পিই স্পোর্টস তাদের জন্য শুভকামনা থাকবে, তারা যেন ব্যাটেল রয়্যালে আরো চমৎকার পারফরমেন্স শো করতে পারে। আজকের দিনের Clash Squad সেগমেন্ট থেকে পিই স্পোর্টস এর বিদায় এন্ড ই ওয়ান স্পোর্টস তারা চলে যাবে সুইস ওয়ান ওয়ানে।
ইয়া, ব্রাজিলিয়ান এই মনস্টারদেরকে দেখতে পাচ্ছি এখন অনেক বেশি উৎসাহিত হতে, বাট সিমিলার টাইপের ফেস কাট এখনো স্টিল তারা ধরে রেখেছে। এত বেশি খুশিও না, এত বেশি আপসেটও না, মিডিয়াম সচরাচর যেরকম চেহারা থাকে ওই রকমই। So congratulation to team E one, Leon, পাও, বিটিন এক্সপি এবং বিটিন নাইন চমৎকার লেভেলে খেলা দেখিয়েছে। বিশেষ করে চোখে পড়ার মতো পারফরম্যান্স ছিল পাও সেভেন এর, নিজের টিমের জন্য চমৎকার লেভেলে খেলা খেলেছে, সাপোর্ট হিসেবে কাজ করেছে, স্নাইপার হিসেবে চমৎকার লেভেলে নকডাউন বের করেছে। তার হাত ধরেই প্রত্যেকবার এই টিম চার্জ করেছিল পি স্পোর্টকে।
Exactly, every player they are important. And illusionist ভাই, আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল গেমে বিভিন্ন টাইমে বিভিন্ন প্লেয়ারকে ই ওয়ান স্পোর্টস থেকে জ্বলে উঠতে দেখতে পেয়েছি। লাস্টের ম্যাচটাতে কিন্তু লিওন তার কাছ থেকে যথেষ্ট ভালো পারফরমেন্স দেখেছি, উনি ওয়ান বি থ্রি বের করেছে।
ইয়া,
শেষে বিটি নাইন তার কাছ থেকেও একটা এলিমিনেশন পয়েন্ট আসার কারণে পুরোটা একদম রাউন্ড তাদের কাছে চলে আসে।
হুম।
এন্ড ই ওয়ান স্পোর্টস তারা তো অলরেডি যেহেতু ম্যাচটা উইন করে নিয়েছে, দে আর হ্যাপি। বাট এইবার দেখার বিষয় হচ্ছে যে সুইস ওয়ান ওয়ানে কে কার মুখোমুখি হয়। Movistar R seven they are ready, then Heavy তারাও প্রস্তুত হয়ে গিয়েছে, এন্ড এদিক থেকে ই ওয়ান স্পোর্টস। এন্ড আমরা কিন্তু প্রিভিয়াস ম্যাচে।